কারণ অনেক আমরা আদিবাসীরা মারাও গেছি, এর জন্য অনেক টাকা পয়সা খরচও করেছি, রক্ত দিয়েছি, তবে আমাদের বিচার মানে ঠিক মতো হচ্ছে না।
এখন নিজস্ব, হ্যাঁ, বাচ্চাদের এগুলোকে রাখা হয়েছে।
হ্যাঁ, এটা কি এটা কি
এগুলো ব্যবহার সবসময় ব্যবহার করা হয় না।
এই অস্ত্র এখন আর ব্যবহার করেন না?
না না না, সরকার বাধা প্রদান করে।
আচ্ছা।
হ্যাঁ, যে কোনো গন্ডগোল হলে এইগুলো জিনিস আমরা দূর করি না।
আসসালামু আলাইকুম, আমি Tuhin Siddiquee, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। জমি চাই মুক্তি চাই স্লোগানে আঠারোশো পঁচপান্ন সালে সাঁওতাল নেতা সিধু, কানু, ভৈরব ও চাঁদ এই চার ভাই ইংরেজ শাসকদের বিরুদ্ধে প্রথম দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন। ইতিহাসে যা সাঁওতাল বিদ্রোহ নামে পরিচিত। এই আত্মদানী মহিয়ান সেই বিদ্রোহের দুই শতক পরও সেই ভূমির জন্যই স্বাধীন বাংলাদেশে আজও জীবন দিতে হচ্ছে সাঁওতাল আদিবাসীদের। আজ সেই গল্প শুনতে আমরা যাচ্ছি পীরগঞ্জ উপজেলার চতরা ইউনিয়নে সখীপুর আদিবাসী সাঁওতাল পল্লীতে। সাঁওতালরা বাংলাদেশের অন্যতম বৃহৎ আদিবাসীর সম্প্রদায়। তাদের বাসস্থান মূলত রংপুর, রাজশাহী, দিনাজপুর ও বগুড়া জেলায়। এই আদিবাসীরা মূলত এই অঞ্চলে আসেন আঠারোশো চল্লিশ সাল থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই একশো বছরের মধ্যে। এই জাতিগোষ্ঠী ভারতের ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ রাজ্যের বৃহত্তম উপজাতি। একসময় যথেষ্ট জমি থাকলেও এখন প্রায় পঁচাশি শতাংশই ভূমিহীন। প্রভাবশালীদের ষড়যন্ত্র, মামলা হামলার পাশাপাশি নিজেদের শিক্ষা অভাব, অজ্ঞতা ও সচেতনতার অভাবের কারণে ভূমিহীন হচ্ছে এই আদিবাসী সম্প্রদায়। এই যে সাঁওতাল মেয়েরা, তাদের গৃহস্থলীর কাজের পাশাপাশি পুরুষদের সঙ্গে তারা মাঠেও কাজ করে থাকে। মাটির তৈরি তাদের ঘরগুলি এত সুন্দর পরিপাটি, সাজানো গোছানো, আমি যতই দেখি সত্যি মুগ্ধ হয়ে যাই। ছবির মতো সুন্দর এই গ্রামটি যতই ঘুরি ততই আমাকে সত্যি মুগ্ধ করে দেয়।
দিনের বেলা গ্রামগুলি প্রায় লোকশূন্য থাকে। রোদে বসে নষ্টদায়ের হাতল লাগাচ্ছেন সূর্য তলজা।
আপনার নাম কি?
সবজি।
এখন কি কাজ করেন?
কৃষি কাজ করতেছি আর গাভী গাভী পালন করতেছি।
কতগুলো গাড়ি আছে?
চারটি।
চারটা গাড়ি। দুধ দেয়?
বেশি দুধ দেয় না, এই সময় ঘাস নেই, একটু কম করে বেশি।
কৃষি জমি কতগুলো আছে?
আছে পাঁচ ছ বিঘা আছে।
সেটা দিয়ে এখন সংসার চলে?
হ্যাঁ চলে। আর বাড়তি আয় সময় মতো সুযোগ পেলে বাড়তি আয় সংগ্রহ করি।
আপনি কি কাজ করেন তখন?
তো মাঠে কাজ করে আসি।
মাঠে কাজ করেন
বাইরের থেকে।
এক সময় পুরুষদের মূল পেশা ছিল শিকার করা, কিন্তু বনাঞ্চলগুলি আজ বিলুপ্ত হওয়ায় এই পেশাও আজ বিলুপ্তির পথে।
অনেক আনন্দ হবে বছরে একবার মৌসুমে, হ্যাঁ তিথিতে আমরা শিকার করতাম।
হুম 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 হুম
হ্যাঁ, অনেক জঙ্গল ছিল বড় বড়, হ্যাঁ শিকার পাওয়া যেত, আনন্দভাবে শিকার করে।
হুম
এখন সব জঙ্গল টঙ্গল সাফ করে অনেক বাড়ি ঘর ভূমি জায়গা, হ্যাঁ খেত খামার তৈরি করেছে।
হুম
এখন আর এইগুলো আমরা বাদ দিয়েছি। এখন কৃষিকাজে আমরা হ্যাঁ বেশিরভাগ জড়িতভাবে আর লেখাপড়ার দিক দিয়ে একটু হ্যাঁ এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি।
হুম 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 তাহলে এই শিকার করতেন কি এই তীর-ধুনক দিয়ে?
হ্যাঁ, এটা দিয়ে আমরা শিকার করেছিলাম।
দেখি দেখি আপনার শিকারের অস্ত্রগুলো একটু দেখান। দেখি, এটা দেখি, এগুলো এগুলো
এটা দিয়ে আমরা করছিলাম। এখন নিজস্ব, হ্যাঁ বাচ্চাদের এগুলোকে রাখা হয়েছে।
হ্যাঁ, এটা কি এটা কি
এগুলো ব্যবহার সবসময় ব্যবহার করা হয় না।
এই অস্ত্র এখন আর ব্যবহার করেন না?
না না না, সরকার বাধা প্রদান করে।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, যে কোনো গন্ডগোল হলে এইগুলো জিনিস আমরা দূর করি না, অনেক সচেতন থাকতে হয়। এগুলো এগুলো হলো অস্ত্র।
এখানে আপনাদের চোর ডাকাত কেমন?
চট্টাঘাট গুরু যে আমলে ছিল, কিন্তু এই সরকার আমলে কিছুটা কিছুটা আসে, কিন্তু সীমিত পরিমাণ কমে গেছে একটু।
হুম। এখানে কতগুলো ঘর আছে সাঁওতাল পল্লী?
এই মাথা থেকে ওই মাথা মনে হয় পঁয়তাল্লিশটা ঘর আছে।
পঁয়তাল্লিশটা ফ্যামিলি, পরিবার, পঁয়তাল্লিশটা পরিবার আছে একটা গ্রামে।
পরিবার। হ্যাঁ, একটা গ্রামে। হ্যাঁ হ্যাঁ।
আপনার পরিবারে কে কে আছে? আপনার ছেলে কয়জন?
আমার ছেলে মেয়ে আছে। পাঁচ জন আছে।
তাদের ওরা কি লেখাপড়া করে, চাকরি বাকরি করে?
হ্যাঁ হ্যাঁ, চাকরি করে, ঢাকায় ঢাকায় আছে।
চাকরি ঢাকায় চাকরি করতেছে।
হুম হুম হুম।
মেয়ে কজন?
ও দুটি।
বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, দুটি। সুন্দরভাবে দেখা দেখি করে, হ্যাঁ, বাড়ি ঘর করে মানুষ কেমন, হ্যাঁ ভালো কি মন্দ, আচার আচরণ কেমন, এইভাবে করে তারা ঘটকি দিয়ে আমরা বিয়ে করবো।
এখন মেয়ে কালো হোক, নাক চেপটা হোক, এখন আপনার ছেলে পছন্দ হয়েছে, আনিয়ে দিছে। এখন তার করার কোনো কিছু নয়, বাধ্য হয়ে আপনার গ্রহণ করতে হবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে এটা সকল জাতির মধ্যে এটা চলে আছে এটা। হ্যাঁ, ইংরেজিদের সঙ্গে আমরা উনিশশো পঁচপান্ন সালে হ্যাঁ যুদ্ধ করেছিলাম তীর-ধনুক দিয়ে।
হুম। আচ্ছা, উনিশশো পঁচপান্ন।
হ্যাঁ, পঁচপান্ন সালে।
আচ্ছা
তখন অন্তত ত্রিশ হাজারের মতো শহীদ হয়ে গেছে ইংরেজিদের হাতে আমাদের আদিবাসী।
আচ্ছা, সাঁওতালরা
তখনই একেবারে ছিন্ন ভিন্ন হয়ে গেছে, ওনার সয় সম্পত্তি ধ্বংস হয়ে গেছে, মারা গেছে লোক। তাদের মনে করো বন্দুক দিয়ে তাদের বন্দুক আমরা তীর-ধনুক হ্যাঁ তুলে পারেনি, বহু লাশ হয়ে গেছে।
তখন মারা গেছে।
আপনার পরিবারে কেউ শহীদ হয়েছিল? না, আপনার পরিবারে কেউ শহীদ হয়নি? না না, তার আগে আমার বাবার আগে ছিল এটা। হুম হুম
বেশ পরিপাটি। এখানে কি রান্না বান্না করা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, রান্নাঘরটা তো খুব সুন্দর।
দীর্ঘ আলাপচারিতার পাশাপাশি তিনি ঘুরে ঘুরে দেখালেন তার বসত ভিটাটি। মাটির তৈরি তাদের ঘরগুলি এত সুন্দর পরিপাটি, সাজানো গোছানো, আমি যতই দেখি সত্যি মুগ্ধ হয়ে যাই। ছবির মতো সুন্দর এই গ্রামটি যতই ঘুরি ততই আমাকে সত্যি মুগ্ধ করে দেয়।